মামার বাড়ির আবদার আমি মনে করি না রাখশ নির্বাচন আমাদের ছাত্রদের নির্বাচন এর পরিবেশ পরিস্থিতি পারস্পরিক সৌহার্দ্য এগুলো বজায় রাখার দায়িত্ব আমাদের সবার ভিতরে আছে আমি তো নিজে খুশি হতাম যদি সম্পূর্ণ আমাদের সামর্থ্য এবং আমাদের ভিতরে যে সৌন্দর্য আছে সেইটা দিয়েই রাখস নির্বাচন হয়ে যেত আমি তাতে খুশি হতাম আমরা কেন মানে দুর্ভাগ্যজনক এটা আমাদের জন্য যে আমাদের অনেক কিছু চিন্তা করতে হয় আমি পার্সোনালি মনে করি না এই ধরনের নির্বাচনে সেনাবাহিনী পর্যন্ত যাওয়াটাই একটা মস্ত বড় ব্যর্থতার পরিচয় আমার ব্যক্তিগত অভিমত এটা এবং আমি যতদূর মনে করি যে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনে যদি সেনাবাহিনী পর্যন্ত চলে আসে তাহলে এটা আমাদের ছাত্র সমাজ সহ আমাদের সবার জন্যই একটা কষ্টকর ব্যাপার তো আমি সেনাবাহিনী নিয়ে আপাতত কোনো চিন্তা করছি না এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর আমি সেনাবাহিনী নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করছি না সেই পরিস্থিতি সৃষ্টি হবে কিনা সেই পরিস্থিতি তো আমার নির্বাচন কমিশন আমার শিক্ষক শিক্ষকমণ্ডলী তারা করবে না যারা করবে তারা ওই পর্যায়ে পর্যন্ত নামবে কিনা সেই উত্তর তো আসলে আমি দিতে পারবো না আর কি আমার নিজের কোনো ইচ্ছা নেই যে এখানে আর্মির ইনভলভমেন্ট থাকুক আর কি এটা হচ্ছে এক নম্বর দুই নম্বর হচ্ছে যে আমি আমার নির্বাচন কমিশনের প্রশংসা করেছি এবং আবারও করি ওই দিন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং তাদের সম্পর্কে যে কথাবার্তাগুলো এসছিল যে ভাষায় স্লোগান দেয়া হয়েছিল যারা আছেন তাদের প্রশংসা করি এই কারণে তারা প্রত্যেকে উচ্চ নৈতিকতার মানুষ এবং অসম্ভব আত্মসম্মান বোধ হেতেন শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করেই ওনারা দায়িত্ব ছেড়ে দেননি এটাই ছাত্রছাত্রীদের পরম পাওয়া কিছু শিক্ষক আছেন এই জঘন্য কথাবার্তা এবং জঘন্য পরিস্থিতি সৃষ্টি করার পরেও এই জায়গা থেকে পিছিয়ে যাচ্ছে না ছিল তোমরা তালা দিবা তোমরা হাতাহাতি করবা তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে মামার বাড়ির আবদার যদি ছাত্র সুলভ আচরণ নিয়ম কাননের ভিতরে তোমরা থাকতে না পারো তোমরা নিজেদের রাখসুর অযোগ্য বলে প্রমাণ করছো এই তোমাদের যোগ্যতার পরিচয় তোমরা দেবে না আমি সালে হাসান নাকি দেবো নাকি তোমাদের ছাত্রদের দায়িত্ব নিতে হবে প্রক্টোরিয়াল বডি কখনো ছিল কখনো ছিল না তারা এক মুহূর্ত চুপ করে থাকে সব সময় কাজ করেছে এবং কাজ করেছে সংযম দেখিয়েছে কোনো ড্রাস্টিক ব্যবস্থা নেয় বলেই নেয়নি বলেই আজকে আমরা এই জায়গায় আসি কাজে আমি মনে করি না তাদের তরফ থেকে কোনো সমস্যা ছিল যাদের সমস্যা ছিল আলাপটা তাদেরকে নিয়ে করা উচিত তারা যদি ভবিষ্যতে এই ধরনের আলাপ করে আচরণবিধিতে যা কিছু আছে আমরা সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব তারপরেও যদি এটাকে আমি অসভ্যতা ছাড়ার কোনো কিছু মনে করি না তারপরেও যদি অসভ্যতা জারি থাকে তাহলে রাষ্ট্র নির্বাচন অসভ্যতার শিকার হবে এটার দায়িত্ব যাদের তাদেরই নিতে হবে